আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো class 7-এর দুশো ছেচল্লিশ পাতার চতুর্ভুজ অঙ্কনের নিজে করি একুশ দশমিক তিনের এই যে পাঁচটি তোমাকে করতে বলেছে, তো এই পাঁচটি আমি খুব সহজে তোমাদের দেখিয়ে দেবো। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের রিকোয়েস্ট, ভিডিও উপকারে এলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। এছাড়াও তুমি উঁচু ক্লাসেও বিভিন্ন সাবজেক্টের ভিডিও পাবে, সেক্ষেত্রেও তুমি সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। দেখো একেরটা কি বলছে, একটি চতুর্ভুজ L A N D land আঁকি, যার এল এ ছয় দশমিক পাঁচ সেমি, এ এন পাঁচ দশমিক চার সেমি, এন ডি চার সেমি, ডি এল তিন দশমিক পাঁচ সেমি। আর এখানে দেখো একটা বলেছে কোণ এল এ এন সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, এখানে দেখো এই অঙ্কটা অনেক স্যার ফেলছে এবং এখানে ব্যাকেটে দিয়ে দিচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ আঁকবে। ওকে, বা পেন্সিল কম্পাসের সাহায্যে। তখন এই পেন্সিল কম্পাস কথাটি যখন বলবে তখন এইভাবে তোমাকে এই পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি করতে হবে। ওকে, কিন্তু এখন যে তথ্যটা আমার এইটুকু আছে, তো এর মধ্যে যেটুকু আমাকে দিয়েছে যদি হুবহু এইটুকুই প্রশ্ন ফেলে তাহলে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা তুমি চাঁদার সাহায্যেও নিতে পারো, কারণ এখানে কোনো পেন্সিল কম্পাস উল্লেখ নেই। ক্লিয়ার? তো এক্ষেত্রে তুমি চাঁদাকেও ব্যবহার করে নিতে পারো এই কোণটা আঁকতে, অথবা পেন্সিল কম্পাসকেও ব্যবহার করতে পারো। ওকে, প্রথমে তুমি আগে বোঝো তোমাকে কি সিস্টেমটা করতে বলেছে, কি করতে বলেছে। দেখো তোমাকে প্রথম এল এ এন ডি একটি চতুর্ভুজ করতে বলেছে, আবার এ বিন্দুর কাছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, অর্থাৎ তোমাকে এইভাবে করতে হবে এল এ এন ডি এইরকম একটা চতুর্ভুজ তোমাকে করতে বলেছে। এই এ বিন্দুর কাছে তোমার হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ ঠিক এইভাবে করে তোমার চতুর্ভুজটি অঙ্কন হবে। এইখানে তোমার নিশ্চয়ই দেখো এ, অর্থাৎ এ বিন্দু পঁয়তাল্লিশ ডিগ্রি তোমার এটা কোণ, এই কোণটা করতে হবে। এবারে দেখো তোমার প্রথম কাজ কি, প্রথমে দেখো এল এ এন ডি অর্থাৎ এ এন চারটে রেখা তুমি এইভাবে আগে নিয়ে নিচ্ছ, নেওয়ার পরে তুমি আগে এ এন এই মাপটা নেবে, এ বিন্দুর কাছে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করবে, কাটা কম্পাস ব্যবহার করতে পারো বা চাঁদা, চাঁদার সাহায্যে করলে খুব সহজেই হয়ে যাবে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তোমার তোমার হয়ে যাবে। তারপরে যে দেখো এটা এল, তাহলে এল এ এর মাপ কত ছয় দশমিক পাঁচ, তো ছয় দশমিক পাঁচ কাটা কম্পাস দিয়ে মাপ নিয়ে এই টেনে দিচ্ছ, তাহলে পেয়ে যাচ্ছ। এবার দেখো L A N D, N ডির মাপ নিয়ে এখানে চাপ করবে, এল ডির মাপ নিয়ে চাপ করবে, তোমার সামন্তরিক বা চতুর্ভুজ হয়ে যাবে। ওকে, তাহলে এবারে তুমি কি করবে, প্রথমে যে চারটি রেখা দিয়েছে এই চারটি রেখা নিয়ে নাও। প্রথমে দেখো এল এ বলেছে ছয় দশমিক পাঁচ, দেখো ছয় দশমিক পাঁচ নিচে এখান থেকে ছয় দশমিক পাঁচ একের মাথা থেকে নিলে আমার সাত দশমিক পাঁচে হবে ছয় দশমিক পাঁচ, অর্থাৎ এখানে লিখে দাও ছয় দশমিক পাঁচ সেমি একটা রেখা নিলে, যেটার নাম বলছে দেখো এল এ। এরপরে বলছে দেখো এ এন, এ এন মাপ নিয়ে নাও পাঁচ দশমিক চার, এ এন পাঁচ দশমিক চার, এক দুই তিন চার পাঁচ দশমিক এই চার। ওকে, তাহলে এইখান থেকে এই টেনে দিলাম। এটার নাম বলছে দেখো এ এন কত, এটা পাঁচ দশমিক চার সেমি। এরপরে বলছে দেখো এন ডি চার সেমি, তো এন ডি নিয়ে নাও। এখান থেকে দেখো এখানে নিলে আমার চার সেমি হচ্ছে, তো এইটা কি বললো এন ডি, ওকে কত সেমি, চার সেমি। তারপরে আরেকটি দিয়েছে তিন দশমিক পাঁচ, যেটা ডিএল, তো একের মাথা থেকে আমি চার দশমিক পাঁচের মাথায় নিলে তিন দশমিক পাঁচ হয়ে যাবে। ওকে, তো এটা পেলাম তিন দশমিক পাঁচ সেমি, এটার নাম বলছে দেখো ডি এল। ওকে, এবার একটি কোণ বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, যেটা আমি এই আঁকার ক্ষেত্রে ব্যবহার করব। কি করবে দেখো, প্রথমেই তাহলে তুমি এখানে কি বুঝলে, এ এন রেখাটা নিতে হবে। আর এ এন রেখা বলেছে দেখো তোমার পাঁচ দশমিক চার সেমি, তো এখানে পাঁচ দশমিক চার সেমি নিচে একটা রেখা টেনে নাও। এখান থেকে আমি যদি পাঁচ দশমিক চার সেমি রেখা টেনে নিলাম, তো তুমি এবারে দেখো এখানে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করো, এ বিন্দুর কাছে দেখো মিলিয়ে দিলাম, এখানেও দেখো রেখাটা মিলিয়ে দিলাম। ওকে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেখো এইখানটায় আসছে। ওকে, তাহলে এই বিন্দুটাকে যদি আমি টাচ করে রেখাটা টেনে দিই তাহলে আমার এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে রেখা উঠে যাবে। ওকে, ক্লিয়ার? এখানে যদি স্টুডেন্ট তোমাকে বলে যে পেন্সিল কম্পাসের সাহায্যে করো, তাহলে কিন্তু দেখো এটাই আমি দেখাবো এবং এই রেখাটাই যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো দেখো এটা আর প্রয়োজন নেই, তবু আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি কি করব, এইরকম একটা নির্দিষ্ট মাপ নিয়ে আমি এখান থেকে ধরো প্রথমেই টানলাম, টানার পরে এইখান থেকে কি করব দেখো ষাট নেব, তারপরে আবার ষাট নেব। ওকে, একে আবার আমি কি করব নব্বই ভা ভেঙে দেব। তাহলে দেখো আমি নব্বই পেলাম। এই নব্বইটাকে তুমি আগে যোগ করবে। ওকে, অ্যাকচুয়ালি এই রেখার মধ্যে কোথায় আছে সেইটা তোমাকে জানতে হবে, এইটা তুমি যোগ করে দিলে তাহলে এটা তোমার কি হয়ে গেল নব্বই। তা এখান থেকে এটা নব্বই, এবার এর অর্ধেক নিলেই জানবে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো এখান থেকে ওই একই মাপ নিয়ে এইখানে চাপ আঁকো, দেখো এইখানে বসালাম, এখানে বসালাম, দেখো চাপটা পেয়ে গেলাম, দেখো বিন্দুটা ঠিক একই জায়গাতেই হয়েছে। ওকে, তো এইভাবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উঠে যেত, কোনো অসুবিধা নেই। তুমি চাঁদার সাহায্যেও নিতে পারো এবং পেন্সিল কম্পাসের সাহায্যেও নিতে পারো। এরপরে দেখো এখানে তুমি জানো এই যে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে উঠেছে, এখানে তোমার এল হতে চায় একটা, এল এ এন, এদিকে হবে ডি। ওকে, তাহলে দেখো এ এল এর মাপটা কোথায় আছে, দেখো এ এল মাপ ওপরেই দিয়েছে কত ছয় দশমিক পাঁচ, এটা কাটা কম্পাস বসিয়ে মাপটা নিয়ে নাও। দেখো নিলাম, তো এইখান থেকে বসিয়ে কেটে দিলাম, তাহলে এল বিন্দুটা আমি পেয়ে গেলাম, এটা হচ্ছে দেখো এল। ওকে, এবারে দেখো এন ডি এটা আসতে চাই, তাহলে এন ডির মাপটা নাও, দেখো কোথায় এন ডি চার সেমি, এইখান থেকে চার সেমির মাপটা নিয়ে এইখানে দেখো এন এনে বসিয়ে এন ডি কেটে দাও। ওকে, আর এখানে দেখো এল ডি আসতে চাই, তাহলে এল ডি কোথায়, এইখানে তিন দশমিক পাঁচ, তো এখান থেকে মাপটা তিন দশমিক পাঁচ নিয়ে নাও, নেওয়ার পরে এইখানটায় বসিয়ে কোথায় তিন দশমিক পাঁচ আসছে দেখে নাও, পেয়ে গেলে। তো এই বিন্দুগুলো যদি যোগ করে দাও তাহলে তোমার এই বিন্দুগুলো যোগ করে দাও, এবারে দেখো তোমার চতুর্ভুজ অঙ্কন হয়ে যাবে। ওকে, দেখো এখানে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি এটাও মিলিয়ে দিলে, এইটা দেখো ডি বিন্দু এটাও দেখিয়ে দিলে তোমার সহজেই চতুর্ভুজ হয়ে গেল। তাহলে তুমি চাঁদা বসিয়েই সহজে বার করে নেবে। আর যদি তোমাকে এখানে বলে পেন্সিল কম্পাসের সাহায্যে, তাহলে তোমাকে এই পেন্সিল কম্পাসের সাহায্যে এইরকম কোণ করতে হবে। ওকে, নেক্সট দুইয়েরটা কী বলছে দেখো, একটি সামান্তরিক গেট আঁকি অর্থাৎ জি এ টি ই আঁকি, যার সন্নিহিত বাহু দুটি জি এ সমান সাত সেমি, এ টি সমান পাঁচ সেমি এবং জি এ টি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ এইভাবে দুটো কোণ যখন যাবে, দুটো বাহু যখন জুড়বে, যে কোণটা হবে সেখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আর কোন বিন্দুতে দেখো মাঝখানে কে আছে, এ আছে, অর্থাৎ এই এ বিন্দুতে তোমাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি করতে হবে। তো কিভাবে করবে দেখো, তো দুইয়ের অঙ্কটা তুমি কি করবে, তোমাকে দেখো এ বিন্দুর কাছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করতে বলেছে। ওকে, আর দেখো সামন্তরিকের দুটি বিপরীত বাহুগুলো সমান তুমি নিশ্চয়ই জানো। এবার দৈর্ঘ্য বড় হয় প্রস্থ ছোট হয়, তাহলে দৈর্ঘ্য বড় অর্থাৎ জি এ তোমাকে বসাতে হবে, এ বিন্দুর কাছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করতে হবে। অর্থাৎ তুমি যদি এদিকে লেখো জি এ, অর্থাৎ দুটো ধরো বিন্দু নিলে জি এ, তাহলে এ বিন্দুর কাছে তোমাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করতে হবে। আর তুমি যদি এটা ঘুরিয়ে দাও জি এ টি ই গেট, তাহলে তোমার সুবিধা হয়ে গেল। তাহলে জি এ তুমি এটা সাত সেমি প্রথমে নিয়ে নিচ্ছ, এ বিন্দুর কাছে চাঁদা বসিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে তুমি এইভাবে টেনে দিচ্ছ। এ টি মাপ বলেছে দেখো পাঁচ সেমি, তো পাঁচ সেমির মাপ নিয়ে এখানে কেটে দিচ্ছ। তাহলে সামান্তরিকের যেন বিপরীত বাহু সমান, এটা যদি পাঁচ সেমি হয় এদিকেটাও পাঁচ সেমি, এদিকে বসে এইভাবে চাপ কেটে দিচ্ছ। আর এটা যদি সাত সেমি হয় এদিকেটাও সাত সেমি, এইখানে বসিয়ে চাপ কেটে দিচ্ছ। ব্যাস এইভাবে তোমার জুড়ে গেলেই সামান্তরিক হয়ে যাবে। ওকে, তো চলো, তো প্রথমে তোমার কাজ হচ্ছে দুটি রেখা আগে টেনে নাও, কি সাত সেমি, দেখো একের মাথায় বসিয়ে আমি আটের মাথা পর্যন্ত নিলাম, তাহলে এটা আমার সাত সেমি হয়ে গেল। নাম বলেছে দেখো জি এ সাত সেমি। ওকে, আরেকটি বাহু বলেছে দেখো এ টি, এ টি পাঁচ সেমি, দেখো এই পাঁচ সেমি নিয়ে নিলাম। ওকে, এটা হচ্ছে এ টি কত সেমি, পাঁচ সেমি। ক্লিয়ার? তোমাকে কি বললাম প্রথমে দেখো জি এ এইভাবে নিতে হবে, এই বেসিক নলেজ তুমি আগে বুঝে নেবে যে কীভাবে আঁকবে, তাহলেই তোমার আঁকাটা সুবিধা হবে। তাহলে প্রথমে দেখো এখানে আমি সাত সেমি একটি রেখা টেনে নিই, দেখো সাত সেমি রেখা টেনে নিলাম। ওকে, নামটা তুমি এদিকে শুধু ঘুরিয়ে দেবে জি এ। এখানে তুমি একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করো চাঁদা বসিয়েই, কারণ এখানে তোমাকে কোনো পেন্সিল কম্পাস বলেনি, তাহলে তুমি এই সুযোগটা পাচ্ছ এবং ক্লাস সেভেনে পড়ো বলে এই সুযোগটা এখন দেবে। এখান থেকে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আমি এই বসিয়ে টেনে দিলাম। ওকে, তো এইখানটায় বসিয়ে আমি এইভাবে দেখো এইটা টেনে দাও। তাহলে এবারে বুঝতে পারছো জি এ টি ই এদিকে টি হতে চাই, তাহলে এ টি এর মাপটা তুমি নাও পাঁচ সেমি, এদিকে দেখো আমি পাঁচ সেমি মাপটা নিয়ে নিলাম। ওকে, তো এখানে বসিয়ে তুমি কেটে দাও, তাহলে এই বিন্দুটা তুমি পেয়ে গেলে টি। তাহলে এদিকেও তাহলে নিশ্চয়ই জানো এটা পাঁচ সেমি, এইখানটায় বসিয়ে এদিকেও চাপ করে দাও। ওকে, এবারে জানো বিপরীত বাহু সমান এটা যেমন এটাও তেমন, এইটা কত সাত, এই সাত সেমি মাপটা নিয়ে নাও। ওকে, তো এইখানটায় বসিয়ে সাত সেমি কেটে দাও। কোথায় কাটলো তুমি বুঝতে পারলে, তাহলে জি এ টি ই বিন্দুটা পেয়ে গেলে। তাহলে এবারে জুড়ে দাও টি ই আর জি ই, ব্যাস তাহলে তোমার হয়ে গেল। আর এখানে দেখো এইটা তুমি এইভাবে করে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দিলে, ব্যাস স্যার বুঝে নেবে চাঁদার সাহায্য করেছে। আর যদি তুমি একটা কাটা কম্পাস ব্যবহার করো, দেখো হুবহু এই ধরনের প্রথমে ষাট, তারপরে ষাট, তারপরে নব্বই কেটে নেবে, নব্বইকে হাফ করে দিলে পঁয়তাল্লিশ ডিগ্রি, এইভাবেও করতে পারো। ওকে, তাহলে খুবই ইজি। নেক্সট তিনেরটা কী বলছে দেখো, আমি একটি আয়তক্ষেত্র আর I C H আঁকি যার আর আই সমান চার সেমি এবং সি আই সমান সাত দশমিক পাঁচ সেমি। সংকেত তোমাকে কি দিয়েছে, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান, এটা নিশ্চয়ই জানো, এবং প্রতিটি কোণ কত ডিগ্রি করে হয় এটাও নিশ্চয়ই তুমি জানো, নব্বই ডিগ্রি করে হয়। ওকে, তাহলে একটি কোণ নব্বই ডিগ্রি করলেই চারটি কোণ অটোমেটিক নব্বই ডিগ্রি হয়ে যাবে। তো কি করবে, তিনেরটা কি বলেছে, আর I C H তোমাকে একটি আয়তক্ষেত্র করতে বলেছে। আর আয়তক্ষেত্রটা কেমন নিশ্চয়ই তুমি জানো, নিচেরগুলো হয় দৈর্ঘ্য, ওপরেরটা হয় প্রস্থ, তাহলে এই রকম আয়তক্ষেত্র হয়। ওকে, যার দেখো আর আই বলেছে চার সেমি, তাহলে এটাকে আর দাও, এটা আই দাও, তাহলে আর আই চার সেমি। এবং দেখো I C C এইটা হচ্ছে দেখো সাত দশমিক পাঁচ সেমি, সি এইচ এটা তাহলে এইচ হয়ে গেল, দেখো আর I C H rich হয়ে গেল। এইদিকের যা মান এটাও নিশ্চয়ই চার সেমি হবে, এইটা তাহলে কত হবে সাত দশমিক পাঁচ, তাহলে আয়তক্ষেত্র হয়ে যাবে। আর এটাও দেখো তোমাকে নব্বই ডিগ্রি কোণ করে দিতে হবে। ক্লিয়ার? তাহলে তুমি প্রথমে এইটা টানবে, টানার পরে এখানে একটা নব্বই ডিগ্রি কোণ করে দেবে, দিয়ে এইভাবে টেনে দেবে। অর্থাৎ দেখো তুমি এইভাবে টানছো, যেটা হচ্ছে দেখো আইসিটা টেনে নিচ্ছ, তারপরে এখানে একটা চাঁদা বসিয়ে নব্বই ডিগ্রি কোণ করে সোজা টেনে দিচ্ছ। এখানে দেখো নিশ্চয়ই এটা আর, তাহলে I R I কত বলেছে চার সেমি, তো কাটা কম্পাসের মাপ নিয়ে চার সেমি টেনে নিচ্ছ। এখানেও তাহলে এইভাবে টেনে নিচ্ছ চার সেমি। এটা দেখো সাত দশমিক পাঁচ, এখানে বসিয়ে সাত দশমিক পাঁচ টেনে নিচ্ছ। দেখো তোমার এইভাবে আয়তক্ষেত্র হয়ে যাবে। ক্লিয়ার? তো তোমার কাজ হচ্ছে প্রথমে তুমি দুটো রেখা দেখে টেনে নাও। কি কি? প্রথমে বলেছে দেখো আর আই চার সেমি, তো দেখো আর আই আমি চার সেমি টেনে নিলাম।
ওকে, এটা কি আর আই চার সেমি, বোঝা গেল। আর একটা বলেছে দেখো সাত দশমিক পাঁচ সেমি সি আই, একের মাথা থেকে আট দশমিক পাঁচে হলেই আমার হয়ে যাবে সাত দশমিক পাঁচ, কারণ এটা কাটা আমি জিরো থেকে নিতে পারবো না, যার কারণে একের মাথা নিচ্ছি। ওকে, সাত দশমিক পাঁচ থেকে তাহলে এটা সাত দশমিক পাঁচ সেমি হলো, আর এটা দেখো সি আই, ক্লিয়ার। তো এটা এবারে কি করে আঁকবে দেখো, প্রথমে তুমি একটা নিচে সিআই রেখা সাত সেমি টেনে নাও। দেখো একের মাথা থেকে আট দশমিক পাঁচ আমি এটা টেনে নিলাম, এটার মান কি সিআই। তো এখানে দিয়ে দাও এটাকে সি, এটা আই। কি করে আমি এটা ঘুরিয়ে বসালাম, কারণ এটা আঁকাটাই আমি নিজে বুঝে নিয়েছি, জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ বুদ্ধিতে একবার এঁকে বুঝে দেখে নিয়েছি যে আমার কীভাবে আঁকলে সুবিধা হবে। তাহলে আইটা আমার এদিকে রাখাটা সুবিধা হবে, যার কারণে আমি সি আই এভাবে ঘুরিয়ে দিলাম। তাহলে এদিকে আর I C H reach হয়ে যাবে। তাহলে এখানে আর বিন্দুটা নিতে হবে, অর্থাৎ I R, I R চার সেমি কোথায় হবে, এখানে তোমাকে আগে নব্বই ডিগ্রি কোণ করতে হবে। সহজে সোজা চাঁদা নিয়ে নাও। ওকে, এই সহজে চাঁদা বসিয়ে দিয়ে সোজা বসিয়ে দিলাম। দেখো টোটাল এইখানে আসছে আমার নব্বই ডিগ্রি। তো এইটা তুমি লম্বা করে টেনে দাও। ওকে, তাহলে টেনে দিলে এবারে দেখো এখানে একটা বিন্দু আসতে চাই তোমার আর, আর এটা তোমার কোণ হয়ে গেল নব্বই ডিগ্রি, ক্লিয়ার। তো এবারে আই আর মান কত, চার সেমি, এই চার সেমির মাপটা তুমি নিয়ে নাও। দেখো নিলাম। তো এখানে আয়ে বসিয়ে তুমি এইটা বিন্দুটা পেয়ে গেলে আর, তাহলে এখানেও দেখো এইটাও তুমি পেয়ে যাবে চার সেমি। এইখান থেকে এইটা সাত দশমিক পাঁচ সেমি মাপটা নিয়ে নাও, নিলে তাহলে এইখানটায় বসিয়ে যদি এই দিকে কেটে দাও পেয়ে গেলে বিন্দুগুলো। তাহলে এবারে আর স্কেল দিয়ে যোগ করতে কোনো অসুবিধা নেই, তো সহজেই এবারে যোগ করে দাও। দেখো আয়তক্ষেত্র হয়ে গেল, নাম দিয়ে দাও এটা আর I C, এটা হয়ে গেল এইচ, ঠিক আছে, আর I C H তোমার নাম হয়ে গেল। দেখো প্রত্যেকটাই নব্বই ডিগ্রি কোণ, ক্লিয়ার। এবারে যদি তোমাকে ব্র্যাকেটে পেন্সিল কম্পাস বলে দেয় তখন তোমাকে নব্বই ডিগ্রি কোণ করতে হবে। কিভাবে করবে দেখো, প্রথমেই করেছো এইভাবে সহজ একটা টেনে দিচ্ছ ষাট ষাট, আর এখান থেকে এখানে টেনে দিলাম, এখান থেকে এখানে টেনে দিলাম, অর্থাৎ এখান থেকে এটা ষাট, আর পরবর্তী ষাটকে হাফ করে নিলাম তিরিশ, তাহলে ষাট আর তিরিশ, দেখো এখান থেকে এখানে ষাট আর তিরিশ নব্বই, নব্বই ডিগ্রি এইভাবে টেনে দেবে। দেওয়ার পরে এখান থেকে চার সেমি আর কেটে নেবে, তাহলে সহজেই তোমার এইরকম একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। ওকে, নেক্সট চারেরটা কি বলছে দেখো, একটি রম্বস আঁকি যার একটি কোণ ষাট ডিগ্রি এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ সেমি। দেখো কিভাবে আঁকবে।
দেখো স্টুডেন্ট, চারেরটা তোমাকে আঁকতে বলেছে রম্বস। আগে ভেবে নাও রম্বসটা কেমন। দেখো এই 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 ধরনের বিন্দু যদি যোগ করা হয়, দেখো এই রকম হয় রম্বস। আর রম্বসের চারটে বাহুই সমান, যেটা দেখো প্রত্যেকটা ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক পাঁচ। রম্বসটাকে যদি লক্ষ্য করো, এই কোণটা দেখবে বেশি বড় হয়, অর্থাৎ নব্বই ডিগ্রির বেশি, আর এই কোণটা দেখো ছোট হয়, অর্থাৎ নব্বই ডিগ্রির কম। বলেছে তোমায় ষাট ডিগ্রি, অর্থাৎ এই দিকে করতে হবে। তাহলে এবারে এটা লক্ষ্য করে দেখো, এই যদি আমি একটা কর্ণ টানি, তাহলে এই যে এর অর্ধেকটা দেখো এদিকে তিরিশ ডিগ্রি, এদিকেও তিরিশ ডিগ্রি, তাই তো ষাট ডিগ্রিকে দুভাগে ভাগ করছে। ওকে, তাহলে তোমার এই আঁকাটা কিভাবে করবে? প্রথমে দেখো একটা তো এইভাবে রেখা টেনে নেবে ছয় দশমিক পাঁচ। তো তুমি আঁকবে কিভাবে? দেখো তোমার প্রথমে একটা আন্দাজে এরকম একটা রেখা টেনে নেবে। ওকে, এটা তোমার কোনো নির্দিষ্ট মাপ নয়, এটা তুমি একটা নির্দিষ্ট টেনে নিচ্ছ। নেওয়ার পরে এই যে সরল রেখাটা ধরে এই দিকটায় চাঁদা বসিয়ে তিরিশ ডিগ্রি কোণ করবে, করে এইরকম একটা বড় করে টেনে দেবে। এদিকেও একটা ওপর দিকে তিরিশ ডিগ্রি কোণ করবে, করে এইভাবে বড় করে টেনে দিলে। দেখো তিরিশ আর এই দিকে তিরিশ, তোমার ষাট ডিগ্রি হয়ে গেল কোণ। এবারে দেখো প্রত্যেকটা বাহু বলেছে ছয় দশমিক পাঁচ, তো ছয় দশমিক পাঁচ কাটা কম্পাসের মাপ নিয়ে এখান থেকে এই দিকে টেনে দেবে, এখান থেকে দেখো এই দিকে টেনে দেবে, তাহলে দুটো বাহু পেয়ে গেলে। আবার সেই এখান থেকে এই দিকে একটা টেনে দেবে, এখান থেকে এদিকে একটা টেনে দেবে, ব্যাস তোমার এইভাবে রম্বস হয়ে যাবে। ক্লিয়ার? তো চলো দেখো প্রথমে তাহলে তুমি কি করবে, ছয় দশমিক পাঁচ সেমি একটি রেখা নিয়ে নাও। দেখো এখান থেকে ছয় দশমিক পাঁচ সেমি আমি রেখা টেনে নিলাম, ছয় দশমিক পাঁচ সেমি, এর কোনো এখনও নাম বলেনি। তাহলে এবারে তুমি কি করবে, এইখানে তুমি একটা নির্দিষ্ট বিন্দু নাও, নিয়ে তুমি এইভাবে একটা বড় করে কোনো রেখা টেনে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে তুমি একটা তিরিশ ডিগ্রি কোণ এই দিকে করো, দেখো ওপর দিকে তিরিশ ডিগ্রি কোণ, দেখো শূন্য দশ কুড়ি তিরিশ, তাহলে এই বিন্দুটা ওকে। আর একটা করবে নিচের দিকে, দেখো এইভাবে চাঁদা বসিয়ে দিলে, দেওয়ার পরে তোমার দেখো মিলে গেল, কোন দিক দিয়ে তোমার তিরিশ ডিগ্রি উঠছে এদিক দিয়ে, তাহলে দশ কুড়ি তিরিশ এইখানে একটা বিন্দু, তাহলে দুটো পেয়ে গেলে। তাহলে এবার স্কেল দিয়ে এই বিন্দুগুলোকে যোগ করে টেনে দাও। ওকে, এদিকেও দেখো টেনে দাও। কত সহজ আঁকা দেখো, কাঁটা কম্পাস ব্যবহার করলে তোমরা অনেকেই ভুল করে ফেলছো, পারছো না। তাহলে এইটা দেখো তিরিশ ডিগ্রি, এটাও দেখো এদিকে তিরিশ ডিগ্রি, তাহলে টোটাল এটা হয়ে গেল দেখো ষাট ডিগ্রি। ওকে, ষাট ডিগ্রি বলেছে। এবারে দেখো প্রত্যেকটা বাহু বলেছে আমার কত ছয় দশমিক পাঁচ সেমি, অর্থাৎ এইখান থেকে ছয় দশমিক পাঁচ সেমি মাপটা সঠিকভাবে নিয়ে নাও। দেখো নিলাম, তো এখান থেকে কেটে দাও ছয় দশমিক পাঁচ। ওকে, তাহলে এখানে একটা পেয়ে গেলে, নিচেও একটা কাটো, দেখো ছয় দশমিক পাঁচ পেয়ে গেলাম, তাহলে একটা দুটো তিনটে বিন্দু পেয়ে গেলাম। এখান থেকে আবার একটা ছয় দশমিক পাঁচ এই দিকে কাটো। ওকে, এখান থেকে কেটে দাও, পেয়ে গেলে। তাহলে চারটে বিন্দু তুমি পেয়ে গেলে। এই বিন্দুগুলোকে তুমি এবারে যোগ করে দাও। ওকে, ওকে, তাহলে যোগ হয়ে গেল। এটা তুমি একটু কর্ণটাকে টেনেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, এটা আর তোমার কোনো প্রয়োজন নেই। এখানে কোনো নাম তোমাকে দেয়নি, কিন্তু তুমি এখানে নাম দিয়ে দাও কি এ বি সি ডি, আর এটাকে তোমাকে ষাট ডিগ্রি দেখিয়ে দিতে হবে। তাহলে কত সোজা, কাঁটা কম্পাস ব্যবহার করলে তুমি এখানে ষাট ডিগ্রি কিভাবে করবে সহজে বুঝতেই পারবে না। তাহলে ষাটের হাফ কত, তিরিশ। তো একটি রেখা টেনে নেওয়ার পরে এদিকে তিরিশ ডিগ্রি এদিকে তিরিশ ডিগ্রি করবে। এই তিরিশ ডিগ্রি যদি তুমি কাঁটা কম্পাসের সাহায্য করতে পারো করবে, যদি চাঁদার সাহায্যে করো চাঁদার সাহায্য নিয়েও করতে পারো, কারণ এখানে কাঁটা কম্পাস বা পেন্সিল কম্পাস ব্যবহার করতে বলেনি। ব্র্যাকেটে যদি দেয়া থাকতো যে পেন্সিল কম্পাসের সাহায্যে, তাহলে কিন্তু আর এই চাঁদার সাহায্যে হতো না, তোমাকে পেন্সিল কম্পাসের সাহায্যেই এখানে তিরিশ ডিগ্রি কোণ করতে হতো। অর্থাৎ তুমি তখন এখানে টেনে এইভাবে টেনে যেতে, যাওয়ার পরে এখান থেকে এখানে একটা ষাট করতে, ষাটকে আবার অর্ধেক করে দিলে তোমার দেখো তিরিশ হয়ে যেত, এইভাবে টেনে দিতে। এখানেও দেখো বসে এই দিকে এইভাবে টেনে ষাট করতে, এই হলো ষাট, এই ষাটকে অর্ধেক করে দিলেই তোমার হয়ে যাবে তিরিশ। ক্লিয়ার? এইভাবে তোমার তখন পেন্সিল কম্পাসের সাহায্য হলে এই চিহ্নগুলো কিন্তু স্যারেরা দেখতে পেত। ওকে, কিন্তু এখানে বলেনি বলে আমি চাঁদার সাহায্যে খুব সহজেই করে দিয়েছি। তোমরা ক্লাস সেভেনে পড়ো, আশা করি এটা চাঁদার সাহায্যে করে ফেললেও তোমাদের রাইট হয়ে যাবে। এরপর পাঁচেরটা কী বলছে দেখো, একটি বর্গক্ষেত্র পি এ টি এইচ আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য আট সেমি। অর্থাৎ একটি বর্গক্ষেত্র আঁকতে বলেছে, প্রত্যেকটা বাহু আট সেমি। তোমরা নিশ্চয়ই জানো বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু আট সেমি। আরেকটি তত্ত্ব জানতে হবে, বর্গক্ষেত্রের প্রতিটি কোণ হয় নব্বই ডিগ্রি। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হয়। তাহলে এটা যেমন তিনেরটা যেভাবে করেছি এটাও ঠিক সেইভাবেই করব। দেখো দেখো পাঁচেরটা খুবই সোজা, তো তুমি সহজে আগে আট সেমি রেখা এখানে টেনে নাও। ওকে, একের মাথা থেকে আমার নয়ের মাথা পর্যন্ত আট সেমি হলো। ওকে, তো এবারে তুমি কি করবে দেখো, আট সেমি নিলাম, তো নিচে তুমি একটা আট সেমি রেখা নিয়ে নাও। দেখো একের মাথা থেকে আমি যদি নয়ের মাথায় নিই আমার আট সেমি রেখা হয়ে গেল। ওকে, তো এখানে এবারে তুমি নাম দিয়ে দাও, এটা ধরো পি এ। ওকে, তারপরে নিশ্চয়ই দেখো পি এ টি এইচ পথ হয়ে যাবে। ওকে, এখানে দেখো একটা নব্বই ডিগ্রি কোণ করলেই তোমার বর্গক্ষেত্র হয়ে যাবে। তো চাঁদার সাহায্যে তুমি একটা নব্বই ডিগ্রি কোণ এঁকে দাও। দেখো দেখো মিলিয়ে দিলাম বিন্দুর সঙ্গে রেখার সঙ্গে, তোমার আসছে কোথায়, এখানে নব্বই ডিগ্রি। তো এই নব্বই ডিগ্রিকে ধরে তুমি একটি বড় করে রেখা টেনে দাও। ওকে, এখানে তুমি এটা টেনে দিয়ে বলো এটা নব্বই ডিগ্রি হয়ে গেল। এবারে তোমার কাজ হচ্ছে প্রত্যেকটি বাহুই তুমি নিশ্চয়ই জানো আট সেমি করে হবে, অর্থাৎ এখানে আট সেমি মাপটা নিয়ে নাও। নেওয়ার পরে পি বিন্দু থেকে বসে এখানে আট সেমি কেটে দাও, এ বিন্দুতে বসিয়েও দেখো এখানেও আট সেমির একটা চাপ করে দাও, আর এইখানে যে বিন্দুটা পেলে এই বিন্দুতে বসিয়ে এখানেও দেখো আট সেমি কোথায় চাপ যাচ্ছে পেয়ে গেলে। এবারে এই বিন্দুগুলো তুমি জুড়ে দাও।
ওকে, এই বিন্দুর সঙ্গে আবার এই বিন্দুটা জুড়ে দাও, পেয়ে গেলে। তাহলে তোমার দেখো প্রত্যেকটা আট সেমি করে হয়ে গেল। এটা দেখো তোমার নব্বই ডিগ্রি, তাহলে কি হলো পি এ, এটার বিন্দুটার নাম হবে টি, এই বিন্দুটার নাম হবে এইচ, পথ। আর এগুলো যে আট সেমি করে, এটা লিখে দাও আট সেমি, এটাও হচ্ছে আট সেমি, এটাও দেখো আট সেমি, আর এটাও হচ্ছে আট সেমি। ব্যাস ক্লিয়ার। তাহলে খুবই সোজা। ওকে, আর পেন্সিল কম্পাস বললে নব্বই ডিগ্রি কীভাবে করবে, এইভাবে তুমি সহজে এরকম করে টেনে দিচ্ছ, এখান থেকে এখানে ষাট করবে, এখান থেকে এখানে ষাট করলে তাহলে ষাট ষাট একশো কুড়ি, এখান থেকে বসিয়ে তিরিশ টেনে দিচ্ছ, দেখো তোমার নব্বই পেয়ে গিয়ে তুমি এইভাবে টেনে দিতে পারবে। ওকে, তো পেন্সিল কম্পাস না বললে তুমি অবশ্যই চাঁদা ব্যবহার করে চিত্রগুলি এঁকে দেবে। ওকে, তো আশা করি স্টুডেন্ট ভিডিও তোমাদের উপকারে এলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।